লুতলাামের কম এই কোরআন শরীফের মধ্যে আছে আল্লাহ বলছেন তার কম যে বদফেল করেছিল সেই বদফেলের কারণে আল্লাহ গজব দিলেন পাঠালেন লু তালা ইসালাম তার মেয়ে এবং তার উপরে যারা ইমান এনেছে তাদের কাগে বাইর করো তার স্ত্রীকে বাইর করো না যেহেতু তার স্ত্রী কাপের দেখকে সহযোগিতা করেছে তার স্ত্রী সন্ধ্যা পুরা জমিনটাকে উল্টায় দাও জবরকে জের বানায় দাও হাজরাতে জিবরাইল এলেন আল্লাহর কাছে ফরিয়াদ করলেন রব্বুল আরামিন যে জমিনকে তুমি গজব দিতে বলেছো উল্টাই দিতে বলেছো আমি তো এখানে এসে দেখলাম একটা লোক তিরিশ বছরেরও বেশি কাল ধরে তোমার এবাদত করছে ঘরে অথবা জঙ্গলে কোথাও বসে বসে তোমার ইবাদত করছে এই বেচারার ব্যাপারে কি করবো তাতে তুমি বলো আল্লাহ তাআলা বলছেন জমিনটা উল্টে মাথায় আগে রাখো কারণ সে শুধু নিজেকে নিয়ে ব্যস্ত ছিল জাহান নাম থেকে বাঁচাতে ওর সামনে অসংখ্য মানুষ জাহান নামের দিকে যাচ্ছে সে তাদেরকে ফেরাবার দায়িত্ব পালন করে নাই প্রিয় ভাই সব মুসলমান হওয়া এটা কোনো খেল তামাসার বিষয় নয় গরু গোস্ত খাইলাম আব্দুল করিমের ছেলে আব্দুর রহিম মাথায় আছে মুখে আছে মুসলমান না হইল না দাওয়াতের হক আদায় করতে হবে ভ্রমণ করতে হবে আল্লাহ বলেছেন কুলসিরু করো আর দেখো আমি কিভাবে সত্যের মহাসত্যের অস্বীকারীদের কিভাবে শাস্তি দিয়েছি পরিণতিগুলি চোখে দেখো শিক্ষা গ্রহণ করতে পারবে প্রিয় ভাই সব নিজের দেশে দিনের দাওয়াত দেওয়া বিদেশে কি দাওয়াত দেওয়া আল্লাহ তালা তার গোলামকে সুযোগ দিয়েছিলেন এই পৃথিবীর চারটি মহাদেশের অর্ধ সতেরো বেশি দেশ আল্লাহ সফর করেছে কিন্তু মিশর সফরের কোনো সুযোগ আমার ইতিপূর্বে হয়নি আল্লাহ তালা গত এপ্রিল মাসে আমাকে মিশর সফর সফর করালেন আমার খুব স্বপ্ন ছিল মিশর দেখা মিশর হচ্ছে আমাদের জাতির পিতা এব্রাহিম আলাহ ইসলামের শ্বশুরবাড়ি ইউসুফ আলাহ ইসলামের চারুণভূমি এখানে তিনি ঘুরেছেন ফিরেছেন কত কষ্ট করেছেন মুসা আলাহ সালামের জামিন ইলিয়াস আলাহ সালাম হারুন আলাহ সালাম ইসলামের ইতিহাস গড়েছে এই জামিনে সেই মিশর দেখার একটা উদর উদগ্র বাসনা ছিল আমার গত এপ্রিল মাসে জামিয়াল আলাজহার পৃথিবীর একটি শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় যার ছাত্র ছাত্রী সংখ্যা দুই লাখের উপরে ওখান থেকে একটা দাওয়াত পেলাম এরপরে পাঁচ দিন আমার সবর ছিল যারা আমার প্রোগ্রাম প্রডিউস করেছে আমি তাদেরকে বলেছি যারা প্রোগ্রাম চক আউট করেছে তাদেরকে আমি এখান থেকে জানাই দিয়েছিলাম আমি শুধু রাত্রে কয়েক ঘন্টা ঘুমাতে চাই বাকি সব সময় দেখার মতো জায়গাগুলি আমাকে সব দেখায় ফেলবে পাঁচ দিনে সাড়ে চার হাজার কিলোমিটার দৌড়াইছি আমি আমি প্রথমেই দেখতে চেয়েছি মুসার সালামকে যেখানে কষ্ট দেওয়া হয়েছে সেটা কোথায় মুসা চোখ তার ঠোঁট তার ললাট তার গন্ডদেশ আল্লাহ আল্লাহ মুসার মুসা তুমি ভয় পাও আমি তো তোমাকে আমার জন্য বানাইছি আল্লাহ বলছেন আমি তোমাকে আমার জন্য বানাইছে ফেরাউন করে নিয়ে মুসা সালামের মস্ত করে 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 ঠোঁটটা নামাইয়ে দিল মুসার সালামের ঠোঁটে ঠোঁট লাগাইয়া চুমা দিবে যেই না ঠোঁটের কাছে ঠোঁট নিয়েছে ঠাস করে আর চর মেরেছে ফেরাউনের গাঁদ ফেরাউন আসার মেরে ছেলে দিল বাচ্চাকে বললো যে সত্যি আমার আমার তরবারি আম আমাদের ফেলবো আসিয়া বলছে তুমি তো সত্যি একটা বদ্ধ পাগল কি আর খোদা তুমি তোমার খোদা যারা মানে ওগুলোও পাগল এই বাচ্চা মানুষ শোনাও সে না আগুনে টুকরাও সে না তুমি আন্দাজে তারে মারি ফেলবা ফেরাউন বলছে আচ্ছা ঠিক আছে সোনাও চেনে না সোনার পিণ্ডও চেনে না আগুনের টুকরাও চেনে না স্বর্ণ আনো স্বর্ণ আনো আগুনের টুকরা আনো যদি সোনায় হাত দেয় আগুনে হাত না দেয় তাহলে বুঝবো বুদ্ধি আছে আর যদি আগুনে হাত দেয় হাত না দেয় তাহলে বুঝবো যে ঠিকই আগুনে যদি হাত দেয় তাহলে বুঝবো যে বাচ্চা মানুষ বোঝে নেয় স্বর্ণের টুকরা আনা হলো আগুনের টুকরা আনা হলো মুসা আগুনের দিকে হাত না দিয়া সোনার দিকে হাত বাড়াতে যাচ্ছিলেন আল্লাহ ফেরস্তা দিয়ে তার হাত আগুনের দিকে দিয়ে দিলেন আল্লা তালা বলছেন মুসারে এইরকম করে আমি তোমাকে লালন করেছি সালাম বড় হলেন সেই জায়গা দেখলাম এবং ওখানেও চলে গেলাম প্রায় সাড়ে চার সাড়ে চার শত কিলোমিটার পাড়ি দিয়ে সেই জায়গায় গিয়ে উপস্থিত হলাম যেখানে মুসারা সালাম মাদায়েন থেকে ফিরেছেন দশ বছর পর ফিরেছেন বউ বাচ্চার সাথে সহব আলাহ সাল্লামের মেয়ে সহেব আলাহ সাল্লাম তার শ্বশুর ফিরেছেন ফেরার পথে ঠান্ডায় পড়েছেন প্রচন্ড ঠান্ডা এই ঠান্ডার ভেতরে তিনি তার স্ত্রী ছেলে মেয়েকে বসায় রেখেছেন এবং সেখানে আল্লাহ তালা বলছেন হাজরাতে মুসা আলাহিসাল্লাম তার পরিবার পরিবর্গকে বললেন যে অন্ধকারে পড়ে গেলাম এখন যাবো কোথায় দূরে আগুন দেখা যায় একটা কাছে ইজর নারান ফাফাল আলী আহ নিহিম কুথুম ইন্নি আনা আতিকুম মিনহা বেতাবাসিন আজিদু আজিদো আনানারি হুদা তিনি যেটাকে আগুন দেখে মনে করেছিলেন যেটা আগুন তিনি বললেন তোমরা অপেক্ষা করো আমি আগুনের কাছে যাই হয় আগুন আনবো আর না হয় আমাদের কাল্লা আমি একটা রাস্তা পেয়ে যাব কোন পথে আমরা যাব ফালাম্মা তাহা নদিয়া এমনি আনা না নাই আগুনের কাছাকাছি যিনি যখন হয়েছেন আগুনের ভিতর থেকে আওয়াজ এলো এটা আগুনটা কোন কিচ্ছু না এমনি আনারব্বক আমি তোমার রফ আমি তোমার আল্লাহ লফ ফাহলা জুতা খুলে আসো ইন্নাকাবিল ওয়াদিল মোখাদ্দা তুমি তো পবিত্র উপত্যকায় পৌঁছে গেছ ওয়াদি আরবিতে বলা হয় ওয়াদি বাংলায় বলা হয় উপত্যকা দুই পাহাড়ের মাঝখানে সমতল জায়গাকে উপত্যকা বলা হয় আমরা সেখানে গেলাম উপত্যকায় ওয়া দিয়ে মোকাদ্দাসে যাওয়ার আগেই আমার এই আয়াত মনে পড়েছে আল্লাহ তারা বলছেন ফাখলা না নাই ইন্নাকে বিল ওয়া দিল মোকাদ্দাসে তুয়া মুসালামকে আল্লাহ বলছেন জুতাগুলো গুলো আমি ভর জুতা আগেই খুলে ফেলেছি ওয়া দিয়ে মোকাদ্দাসে আমরা গেলাম সেখানে আজান দিয়ে জহরের নামাজ পড়লাম আর ওই গাছের কাছে গেলাম সে গাছটা এখন নাই কিন্তু যেখানে আল্লাহ তালা মুসা আলাহামের সঙ্গে কথা বলেছিলেন সেই জায়গায় পৌঁছে গেলাম আমার জীবন ধন্য হল সেই জায়গাটি দেখতে পেলাম যেখানে আল্লাহ কথা বলেছেন রুপুকারী আর সেজদাকারী অর্থাৎ নামাজ আদায়কারী নামাজ আল্লাহ সমস্ত এবাদত দিয়েছেন জামিনে শুনতেছেন কালেমা হজ জাকাত এসব কোথায় দিয়েছেন জমিনে নামাজ কোথায় দিয়েছেন আর সে আজিম আল্লাহ মাফ করে দিয়েছে তার পিরিয়ড যখন আসবে পড়া লাগবে না আল্লাহ মাফ করেছেন আলহামদুলিল্লাহ এটা মেয়েদের জন্য পক্ষ থেকে কিন্তু পুরুষ দুই অবস্থা পাগল বেহুস এই দুই অবস্থা ছাড়া পুরুষের জন্য নামাজ কোন অবস্থায় মাপ নাই আল্লাহ নবী বলেন মান তারাকা সালাতান মুতামমিদান ফাকাদ কাফারাত ইচ্ছে করে যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো নাউযুবিল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছে আল্লাহর বান্দা এবং কাফের দুটোর মধ্যে পার্থক্য কি রাসূলুল্লাহ বলেছেন নামাজ নামাজ যে ব্যক্তি নামাজ পড়লো সে ব্যক্তি আল্লাহর বান্দা যে নামাজ পড়লো না সে কুহুরি করলো নামাজ না পড়া কুহুরি নামাজ না পড়া কি রস বলছে যার কাছে নামাজ নাই তার কাছে দিন নাই ইমান নাই চরিত্র নাই কিচ্ছু নাই প্রিয় বগুড়া প্রিয় উপস্থিতি ভাই এবং বোনেরা আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি নামাজ আদায় করে না ইচ্ছে করে নামাজ ছাড়ে আল্লাহ এবং রসুলের সাথে তার কোনো সম্পর্ক থাকে না সমস্ত সম্পর্ক আল্লাহ করে দেন আল্লাহ তার দিকে রহমতের নজরে তাকান না কেমতের দিন আল্লাহ তালা রহমতের নজরে তাকাবেন তো নাই প্রথম প্রশ্ন করবেন বান্দাকে নামাজের কথা প্রথম প্রশ্ন কি হবে নামাজ আল্লাহ তালা বলবেন এই কোরআন শরীফ আছে আল্লাহ তালা বলবেন আমার শেষদা দাও এ হাসরবাসীর আমার শেষ দাও আল্লাহ তালা কোরআন শরীফ বলছেন শুধুমাত্র নামাজিরে শেষদা দিতে পারবেন কেউ শ্রেজা দিতে পারবে না পার্থক্যটা তখনই ধরো বিতাড়ি তোমর দুধ শৈতানের থেকে পানা চাই বরং করুণাময় আল্লাহ রব্দুল আলমিনের নামে শুরু করছি আত্তা ইমুনাল আবিদুনাল আল্লাহ মিদু নাস্সা ইহুন আস্সা ইহু

কি কিনে নিয়েছেন জানমাল যে মোমেনের আমি কিনে নিলাম আর তাদেরকে দিলাম জানমালের বিনিময় কি দিলাম জান্নাত ওই মোমেন কারা সেই মোমেনের কোয়ালিটি বলা হচ্ছে গতকাল বলেছি বারবার তওবাকারী আল্লাহর এবাদতকারী আল্লাহর প্রশংসাকারী চতুর্থ নম্বরে বলা হচ্ছে আশায় আর সায়হুর কোনো কোনো মুবসির এর অর্থ আশায় মুন রোজা পালনকারী তো আজুন রোজা পালনকারী যদি আল্লাহ বলতে চান তাহলে বললেই হতো কিন্তু অধিকাংশ মহিনী কেরাম বলেছেন শব্দের অর্থ হলো পরিভ্রমণকারী আমরা পরিভ্রমণকারী অর্থই গ্রহণ করি এর অর্থ হচ্ছে মোহেন বান্দা কলেমার দাওয়াত পেয়ে সে এক জায়গায় বসে থাকে না এই কলেমার দাওয়াত নিয়ে সে ছড়িয়ে পড়ে শহর থেকে নগরে নগর থেকে বন্দরে বন্দর থেকে গ্রামে গ্রাম থেকে দেশে দেশ থেকে দেশান্তরে পৃথিবীর সর্বত্র কালেমার বাণী ছড়িয়ে দেওয়ার জন্য সে চেষ্টা চালায় এটা মোমেনের কোয়ালিটি নিজেই শুধু কলেমা পড়ে চুপ করে বসে থাকে না অন্য কেউ দাওয়াত দেয় আপনারা বলেন সাহাবাই কেরাম কি একথা জানতেন না যে মসজিদে হারামে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সব পাওয়া যায় এটা হাদিস মসজিদে হারামের মধ্যে মসজিদে হারাম কোথায় মক্কা শরীফে এক রাকাত পড়লে এক লক্ষ রাকাতের সভা একবার আল্লাহ বললে এক খতম বলার সময় এক শরীফ পড়লে এক লক্ষ খতম করার সময় সাহাবাই কিরাম জানতেন না অবশ্যই জানতেন এই এবাদতের জন্য তাদের লোক ছিল না অবশ্যই ছিল তারপরেও একামতে বীরের দায়িত্ব নিয়ে তাদের কারো কবর হয়েছে চায় না কারো কবর হয়েছে রাশিয়ায় জাপান চায়না এসব জায়গায় রয়েছে। দূর থেকে দূরান্তে কালেমার দাওয়াত নিয়ে তারা ছড়িয়ে পড়েছে এই জন্য পরিভ্রমণকারী অর্থাৎ দিনের দাওয়াত নিয়ে ছড়িয়ে পড়ো সর্বত্র দাওয়াত দেওয়া তোমার জন্য ওয়াজিব ফরজ আমরা হচ্ছে উন্মতে দাওয়াত আমরা কি উন্মতে দাওয়াতির দিন কোন মানুষ যদি আল্লাহর দরবারে দাঁড়ায় আমি দিনের দাওয়াত পাই নাই ইসলামের দাওয়াত পাই নাই হাদিসের দাওয়াত পাই নাই তাহলে ময়দানে এই কথা যদি কোনো মুসলিম বলে মুসলমানের আল্লাহর দরবারে দায়ী হয়ে যাবে তোমরা উন্মতে দাও প্রিয় ভাই সব আমরা নামাজ পড়ি কিন্তু আমার প্রতিবেশী নামাজ পড়ে না আমি কি তাকে কখনো নামাজের দাওয়াত দিয়েছি আমার প্রতিবেশী সুদ ঘুষের মধ্যে নিত্য আছে আমি সুদ ঘুষ খাই না এর কাছেও যাই না আমি কি তারা বাঁচাইতে চেষ্টা করেছি যদি না করে থাকি তাহলে এই দাওয়াতের হক আমি আদায় করতে পারি নাই তোমরের মতো একজন রুলার একজন শাসক বানাতে পারবে হজরত খালিদ বিন অলিদের মতো একজন সেনাপতি বানাতে পারবে এ হচ্ছে সেই কোরআন যে কোরআন বানাইছে যে কোরআন মরুভূমির বেদুইনদেরকে ধরে রাষ্ট্রপ্রধান বানিয়ে দিয়েছে এ হচ্ছে সেই কোরআন যে কোরআন সাদা এবং কালোর আকাশ চম্বি ব্যবধান দূর করে সাদা কালো মানুষকে এক প্ল্যাটফর্মে দাঁড় করিয়ে যেহেতু কোরআনের আদব রক্ষা করতে হবে আল্লাহ যেন তৌফিক দেয় সবাই বলি আমি এখন বসার জায়গা নাই যারা আমি রাস্তা থেকে এসে দেখেছি গাড়ি আনা যায় না চতুর্দিকে লোক আর লোক এখন যিনি দাঁড়ায় আছেন যিনি বসে আছেন যেমনে আছেন ওরকম থাকেন কথা বলবেনই না শুধু শুনুন হতে পারে যেদিন আল্লাহ তালা কেয়ামতে বাহানা তালাশ করবেন বান্দা জান্নাতে দেওয়ার জন্য কোরআনের মাহফিল শুনতে আসছি না আর কোরআন আমল করার শপথ নিয়েছিলাম ইতিমধ্যে যদি মত হয়ে যায় আল্লাহ নাজাতের এটাকে হিসাবে কবুল করে নিতে পারে সেই জন্য আমাদের সৌভাগ্য যে কোরআন শুনতে এসেছি। আমি আপনাদের সামনে কোরআন শোনাতে এসেছি তবে আমার তো কোনো ক্ষমতা নাই ইল্লা আমার কোনো ইলেম নাই কোনো জ্ঞান নাই আল্লাম তানা যদি আল্লাহ দয়া করে কিছু বলার তৌফিক দেন বলতে পারবো আপনারা দোয়া করুন এই বিশাল জনসমুদ্র কোরআনের থেকে কথা শুনতে এসেছে যা শুনলে আমাদের হেদায়ত নীব হবে আল্লাহ যেন তাই আমাকে দিয়ে বলা কোরআন আল্লাহ তা বলছেন পুল বিসদ্নিল্লা হি অবেরহমতিহি ফ মেদানিকা ফানিয়া ফরাহো কুয়াশাই রুম মিম্মায়া জমা উম বে সদনিল্লা হে অবেরহমতিহি আপনি বলুন তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ এই তোমাদের মানে আমরা তোমাদের মানে হেনবি আপনি বলুন তোমাদের প্রতি আল্লাহর করুণা অনুগ্রহ এই যে কোরআনের একখানা কিতাব আল্লাহ তোমাদের উপরে অবতীর্ণ করেছেন এই জন্য আনন্দ করো ফুর্তি কর পৃথিবীতে মানুষের জন্য বিশেষ করে মুসলমানের জন্য আনন্দ করার মতো কোন বস্তু কোনো জিনিস যদি পৃথিবীতে থাকে তার নাম মিম্মা কোরআনায়ুম আল্লাহ তালা বলছেন পৃথিবীর সব মানুষেরা যা কিছু অ্যাচিভ করেছে যা কিছু অর্জন করেছে তার থেকে কোরআন উত্তম আল্লাহ বলছেন আনন্দ করো আমরা আনন্দ করি আমরা আনন্দ করি কবে আনন্দ করি আনন্দ করি আমাদের জাতি আনন্দ করে ১৬ ডিসেম্বর বিজয় দিবস ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস ইন্ডিয়া করে পনেরোই অগস্ট পাকিস্তান করে চোদ্দই অগস্ট সাউদি আরব করে তেইশে সেপ্টেম্বর পৃথিবীর সব জাতি সব দেশ স্বাধীনতার জন্য আনন্দ করে করে না আমরা করি না কথা কর না কেন করি না আমরাও আনন্দ করি এই আনন্দ একদিনের কয়দিনের আনন্দ একদিন কিসের আনন্দ একটি দেশের দেশ কর্তৃক শোষিত ছিলাম নির্যাতিত ছিলাম রাজনৈতিক দিক থেকে অর্থনৈতিক দিক থেকে রাজনৈতিক অর্থনৈতিক নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হয়ে রক্ত দিয়ে একটা দেশকে স্বাধীন করা হয় যেদিন করা হলো সেদিন গোটা জাতি আনন্দ করে আপনি না আনন্দ করে আল্লাহ তারা বলছেন আনন্দ ওটা তো একদিনের আনন্দ কিন্তু কোরআন যেদিন আমি নাজিল করেছি ওই রাতটা হলো হাজার মাসের চাইতে শ্রেয় আলফুন আরবিতে আলফুন মানে এক হাজার নয় আমরা বুঝতে ভুল করি আমরা বলি এক হাজার মাসের চাইতে শ্রেয় কথাটি এমন নয় এক হাজার যদি হয় তাহলে বলতে হবে আলফুন ওয়াহিদ যদি দুই হাজার বুঝাতে হয় বলতে হবে আলফাইন তিন হাজার বলতে হলে তালা তা আলা আর বা আলাপ খামসা তা আলাপ কিন্তু সংখ্যার বিপুলতা সংখ্যার আধিক্য যদি বুঝাতে হয় যেমন ইংরেজিতে বলা হয় অনেক হাজার সেটাকে ওয়ান থাউজেন্ড বলবে না বলবে থাউজেন্ডস অ্যান্ড থাউজেন্ডস সংখ্যার আধিক্য সংখ্যার বিপুলতাকে বুঝাবার জন্য এখানে আল্লাহ তালা বলছেন আলফুল তার মানে হচ্ছে হাজার হাজার বছর ধরে হাজার হাজার মাস ধরে মানবতার যে কল্যাণ হয় নাই রমজান মাসে একটা রায় আছে ওই রাত্রে মানবতার সেই কল্যাণ কিসের মাধ্যমে কোরআনের মাধ্যমে এই কোরআন তোমরা যে মাসে পেলে তোমাদের আনন্দ করো তবে সেই আনন্দ একদিনের না সে আনন্দ করো এক মাস রোজা রেখে আনন্দ করো কোরআনের আনন্দ সেই কোরআন একটা মৃত্যু প্রায় জাতিকে উদ্ধার করেছিল পৃথিবীতে আজ দেখুন তো আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে কত সাবজেক্ট বারোটা চোদ্দটা পনেরোটা বিশটা সাবজেক্ট এই সাবজেক্ট পড়ে কি তৈরি হচ্ছে আমি তা বলতে চাই না কি তৈরি হচ্ছে আপনারা নিজেরা বুঝে নেন কি তৈরি হচ্ছে জাতি যা কামনা করে জাতির কাঙ্ক্ষিত মানের প্রোডাকশন আমার দেশের কলেজ বিশ্ববিদ্যালয় দিতে পারছে বা সেটাই যথেষ্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটা ইউনিভার্সিটি ছিল। সেটার নাম ছিল আল হেরা ইউনিভার্সিটি বলতে পারেন আপনি। এটা চ্যান্সেলর হচ্ছেন আল্লাহ রাব্বুল এ বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হচ্ছেন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর ছাত্র দেখেছেন? এ বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু বকর, ওমর, ওসমান, আদি, খাব্বার, হুবাইব আবু রিবুল আস খালিদ বিন ওয়ালিদ খাত্তাব হুবাইব আব্দুর রহমান বিন আও আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর সব ইউনিভার্সিটি সমস্ত কলেজ একত্রিত হয়ে হযরত আবু বকরের মতো একজন মানুষ বানাতে পারবে তারা কাফের তারা মুসলমান নামাজ নামাজ আচ্ছা বলুন তো শয়তান আল্লাহর কয়টা হুকুম লঙ্ঘন করেছিল বলেন মাত্র একটি নামাজের মধ্যে হুকুম কয়টা কয়টা ফরজ সতেরোটা বলেন কয়টা যে ব্যক্তি চব্বিশ ঘন্টায় পাঁচক নামাজকে ছেড়ে দিল সে আল্লাহর কয়টা হুকুম নষ্ট করলো শয়তান ওরে দেখে দূরত থেকে সেলুট মারে বলে বাবা তুমি আমার থেকেও বড় আমি মাত্র একটা হুকুম লঙ্ঘন করে শয়তান হয়ে গেছি তুমি দৈনিক সতেরোটা হুকুম ভঙ্গ করো তুমি তো শয়তানের বাপ না শয়তানের দাদা